আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আমি আজকে গ্রামের মজলিস একটা কিভাবে হয় অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রক্রিয়া আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। Ashraful Islam Molla শামসুল বাড়ির মার যখন আমরা এই অনুষ্ঠানটি করি, আমাদের গ্রামের শামসুল ভাই তার মার অনেক বয়স্ক ছিলেন, আমার ফুপি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন মনু মিয়া এবং আল্লেক মোল্লা এরা পাক করতেছে এই ভিডিওতে। তো এই যে মাংসগুলো মাপার পরে তারা একত্রিত করে সবাই সম্মিলিতভাবে মাংসগুলো কোটা বাছা করা হয়। তারপরে মাংসগুলো মাপা হয়। মাপা হওয়ার পরে এই যে এদিকে কিছু মানুষ আছে চুলার কাজ করতেছে, এদিকে মাংসগুলো ধোয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে লালমিয়া ভাই সাথে। তো মাংসগুলো ধোয়ার পরে এভাবে নিচেটি দেওয়া হচ্ছে। তো আমরা দেখতে পারলাম যেটা। তারপরে এই যে আমরা সকালের নাস্তা হিসেবে আমরা খিচুড়ি রান্না করি এবং খিচুড়ি খাওয়া হয়, সেটা খাচ্ছে। এবং মশলাপাতি ওগুলো সব রেডি করা হয় আগে থেকেই, এখানে শুধু প্রস্তুত করে আনা দেওয়া হয়। এই যে আমার দাদার যে ইয়া ছিলেন শিষ্যর শিষ্য মনু মিয়া উনি, আর আমার যেটা মোতালেব মেম্বার উনি সহ সে হলুদ দিচ্ছেন। তো তার বাবার শিষ্য শিষ্য যেহেতু, তাই সম্মান রেসপেক্টের অনুযায়ী সেও পাক করতে এক সময়, এখন তেল দিচ্ছে। তো এদিকে সালাম ভাই তেল দিচ্ছে। তো আমরা দেখতে পারলাম যে হলুদ আর তেল প্রথমে দিয়ে ভালো করে পাল্লার চতুর্দিকে ভালো করে নেড়ে চড়ে দেওয়া হয়। এদিকে আপনার চুলা বন্ধনের জন্য মনু মিয়া কিছু লবণ দিচ্ছে পরে। তো হলুদ প্রক্রিয়া সম্পূর্ণ শেষ। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি যে আর কিছু তেল এবং হলুদ ভালো করে দিয়ে সব কিছু করে একটা করে পাতিলের সাথে দুজন করে লোক থাকে। এখানে কাঁচা মাংস দেওয়া হচ্ছে হাড়বিহীন, শুধু মাংসগুলো এখানে যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়, সেই ক্ষেত্রে আপনার হাড়গুলো যেন ভালো করে মিক্স করতে পারে সেজন্যই আর কি করা হচ্ছে। তারপরে এরপরে 12 মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, গোলমরিচ, এলাচ আর তেজপাতা সমস্ত কিছু আর কি এক্ষেত্রে দেওয়া হচ্ছে। এগুলো দেওয়ার পরে আমরা দেখতে পারবো যে আসলে মাংসের যে ফ্লেভারটা সেটা আনার চেষ্টা করবে। এই যে আদা রসুন এখানে শেষ পর্যন্ত আলেক ভাই দিয়ে আসতেছে। তো এভাবেই প্রক্রিয়া করে সমস্ত কিছু দেওয়া, মশলাপাতি সব যখন দেওয়া হয় তারপরে এটাকে ভালো করে সুন্দর করে মজলিসে এর জন্য রান্নার জন্য প্রস্তুত করা হয়। তো এখানে আমরা দেখব যে এখন কিভাবে মাংসটা কষায় এবং এই যে শেষ পর্যায়ে আর কি চলে আসছি আমরা মরিচ, যেটা মরিচ দিচ্ছি। তো আমরা দেখব যে কীরকম আর কি মাংসটার এই করা হয়, একটু পরেই আমরা দেখতে পারবো। সব প্রক্রিয়া শেষ। এখন আমরা এই যে লবণটা দেওয়া শেষ। এখন মাংসর মশলাপাতি যতগুলো ছিল আমরা এই যে সব কিছুই এর মধ্যে থেকে দেওয়া হয়েছে। তো এখন এই যে মাংসগুলো ভালো করে দুজনে, একজনে ধরে একজনে আরেকজনে কষানো হয়। এটাতে দেখেন বাবলু ভাই আরও কত জোরে দিচ্ছে ঝোঁক। এখানে অনেকেই আছেন, নজরুল ভাই, বাবলু ভাই, মদিন ভাই, ভাতিজা আছে, আবার দয়াল আছে, রফিকুল ভাই আছে, হবি ভাই আছে, শাহজামাল, আবার আকরম ভাই, এরকম শাহ আলম ভাই, অনেকে সব ভাই বিরাদারকে নিয়ে একত্রিত করে এই কাজগুলো সম্পূর্ণ করা হয়। তো কার কার অঞ্চলে এরকম হয় অবশ্যই জানাবেন। আমাদের অঞ্চলে এরকমভাবে আমরা কাজ করে থাকি। আতোয়ার ভাই আছেন, সব মিলে আর কি অনেকেই আছেন, আমার এখানে নাম বলা সবার সম্ভব না। তো তারপরে আমরা চুলা যে সারি সারি করে রাখা আছে সেখানে আমরা যার যার পছন্দ মতো চুলাতে তারা দুজনে মিলে এখানে তুলে দেওয়া হচ্ছে। এদিকে সব কিছুই আর কি মনে করেন যে চুলায় নেওয়া হলো এবং সব এদিকে কাঁচা মাংস টেস্ট করতেছে যে কেমন হয় দেখি, কাঁচা মাংস খাওয়া যায় এটাতে করার পরে। তারপরে আমরা আগুন সবাই এক জায়গাতে থেকে মুরব্বির মাধ্যমে আগুন নিয়ে আমরা প্রতিটা চুলাতে দেওয়া হচ্ছে এবং কি এখান থেকে আমরা সব আগুন এই যে শুরু হলো জাল, এখানে থেকে জাল দেওয়া শুরু করতেছে এবং অনেক পরিশ্রমের কাজ। এই যে ভাতের চড়া অন্য জায়গায় আমরা ভাতে যে এটাকে প্রস্তুত করা হচ্ছে। তো আমরা দেখতে পেলাম যে পুরোদমে লাকড়ি খড়ি দিয়ে জাল দেওয়া হচ্ছে। তো সবাই ভালো একটু আমরা হালকা একটু পরিমাণ 2-4 মুঠ আটা দেই মাংসতে, আমরা বেশি আটা ব্যবহার করি না, শুধু মাংসটাই আমাদের অঞ্চলে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো সব মিলে আমাদের রান্না শেষ পর্যায়ে এবং প্রস্তুতি এবং শেষ হয়ে আসছে এবং কি চুলা থেকে নামানোর পরে তারপরে আমরা সোমবার যেটা শেষ প্রক্রিয়া এখানে সম্পূর্ণ করি। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে রান্নার শেষ দিকে আমরা চলে আসছি। তো এখন আমরা আর কি এটা নাড়াচাড়া দিয়ে আমরা সব ঘরে তুলে নিয়ে যাব। তো অবশ্যই আমি আজকে আপনাদের মাঝে চেষ্টা করলাম এবং যতটুকু সম্ভব আমি আপনাদের মাঝে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম যে আমাদের এলাকার মজলিসগুলো কেমন হয়, কী রকম হয়। তো আপনাদের যাদের ভালো লাগবে এবং কী হবে তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো হয়তো আছেন অনেকে পুরো ভিডিওটি দেখেন নাই, কিন্তু আশা করি যে দেখবেন যে আমাদের গ্রামাঞ্চলের যে কালচার এবং ঐতিহ্য। আর আমার ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, যাতে করে যেন এইগুলো আমাদের স্মৃতি হিসাবে থাকে, হয়তো জানি না। তো আমাদের গ্রাম অঞ্চলে শুধু আছে, অন্য অন্য জায়গায় এরকম হয়তো এখনও নাই। তো এই পর্যন্তই আমি আজকের ব্লগটি করলাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এত দেরি করে কে? এই।
লবণ খালা মেলা দিবেন না।